দেখার জন্য না না, আপনি বলুন না, কি বলবেন?
মমতার বাংলায় এবার আক্রান্ত একজন হিন্দু সন্ন্যাসী। বাংলাদেশে চিন্ময়, আমাদের বাংলায় হিরণময়। একজন হিন্দু সন্ন্যাসীকে এবার ঘটনা কোথায়? পশ্চিম মেদিনীপুর। হিন্দু সন্ন্যাসীকে প্রায় মেরে ফেলেছিল। আওয়াজ হওয়ায়, লোকজনের চিৎকার হওয়ায় দুষ্কৃতীরা কোনো রকমে তাকে আহত করেই কেটে পড়ে কেটে পড়ে। নাহলে আরো একজন শহীদের খাতায় নাম লেখাতেন, Hiranmoy Goswami, হিন্দু সন্ন্যাসী। কি হচ্ছে বলুন তো আমাদের বাংলায়? Malda র Mothabari ঘটনা আপনারা সবাই দেখলেন, মুর্শিদাবাদের সারগাছি দেখলেন, নওদা দেখলেন, দক্ষিণ দিনাজপুরের শীতলা মন্দির ভাঙা দেখলেন, পুরুলিয়ার বজরংবালী মূর্তি ভাঙা দেখলেন, এবং সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকেও আপনারা দেখলেন হিন্দুদের ধর্মকথা শোনাচ্ছে, ভাঙা মূর্তি মন্দিরে রাখা যাবে না। কোথাও গিয়ে আবার বজরংবালীকে পুরুলিয়ায় তার দিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর কত সহ্য করবেন? আর কত সহ্য করবেন? আর কত দেখবেন? ওপার বাংলায় যেমন চিন্ময় কৃষ্ণ মহারাজকে একেবারে বিনা অপরাধে বিনা বিচারে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার জেলের মধ্যে পুরে রেখেছে, ওপারে চিন্ময়, এপাশে হিরণময়। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি জানি আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কেউ ভাঙাতে পারবে না, তবু এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কোথায় ঘটলো এবার ঘটনা? গতকাল রাতে এগারোটার সময় এই Hiranmoy Goswami, যেটুকু আমরা জানতে পেরেছি, তিনি ভাগবত কথা প্রচার করেন, তার ফেসবুকে পেজও আছে, সোশ্যাল মিডিয়াতেও তিনি ভাগবত কথা প্রচার করেন। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধরমপুর গ্রামে তিনি ভাগবত কথা শোনান। তাকে বিভিন্ন জায়গার মানুষ নিয়ে যান ভাগবত কথা শোনার জন্য। তিনি ভাগবত কথা শুনিয়েছেন। তারপরে নিত্যদিনের মধ্যে নিত্যদিনের মতো একটু বাইরে হাঁটছিলেন, সে সময় নাকি দুজন দুষ্কৃতী মহারাজের ওপর অতর্কিত আক্রমণ করে, গলায় দড়ি দিয়ে পেঁচানো হয় এবং তাকে ওই গলায় দড়ি দিয়ে বেঁধেই মারার চেষ্টা হচ্ছিল, হাতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে এবং একজন যখন এই কাণ্ডগুলো করছে আরেকজন দুষ্কৃতী তার জটা কেটে নিচ্ছিল এবং চেঁচামেচি হওয়ার পর তার ভক্তরা এসে পড়ার পর দুজন দুষ্কৃতী পালিয়ে যায়। এই দুজন দুষ্কৃতীর পরিচয় কি জানি না, ফলে এদিকে দুষ্কৃতী বলতে হচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পোস্ট দিয়েছেন এবং পরিষ্কার লিখছেন, বাংলাদেশ যেমন জেহাদিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে, তেমনি পশ্চিমবঙ্গেও জেহাদিদের অবাধ আচরণের অনুমতি দিয়ে রেখেছেন মাননীয়া। এদের দাপাদাপিতে হিন্দুরা ধর্মাচরণ, পুজো অর্চনা করতে বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছেন। মন্দিরে পুজোর প্যান্ডেলে হামলা হচ্ছে, হুমকির মুখে পড়ছেন আয়োজকরা, হিন্দুদের দোকানপাট ঘরবাড়ি ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে। এবার নবতম সংযোজন হলো বাংলাদেশকে অনুকরণ করে পশ্চিমবঙ্গেও ধর্মগুরুদের ওপর আক্রমণ করা।
Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা পোস্ট দিলেন। অ্যাকচুয়ালি কি হলো একবার ভিডিওটা আপনারা দেখে নিন।
স্যার, এটা এমনি ভিডিও।
বলুন বলুন। না না, আপনি বলুন না, কি বলবেন? ঠিক আছে, আপনি বলুন।
বলে একটু অল্প অল্প করে বলে দাও না যে গতকাল রাত্রে মহারাজের সাথে যেগুলো হয়েছে।
বলে কিছু
লাইভ চলছে, লাইভ চলছে।
কিছু বলে না, বলে না তো লাইভ কি করছো তুমি?
গলায় হলো গলায় গলায় হলো দড়ি দিয়ে মানে টান দিয়েছে তো। বলুন না, গলায়
রাধেশ্যাম,
গলা
জোরে দে।
মেদিনীপুর দাসপুর না?
হুম।
মেদিনীপুর দাসপুরে এই মহারাজজির সঙ্গে দুষ্কৃতীরা আক্রমণ করে, তাতে ধারালো চিজ দিয়ে, ধারালো জিনিস দিয়ে হামলা করেছে, তাতে শিকা কেটে গেছে, হাত কেটে গেছে, আর গলায় রশি দিয়ে মারার চেষ্টা করেছে। গলাতে অনেক দাগ দাগ আছে, দেখতে পারেন। এখন দাসপুর হসপিটাল থেকে খাটালে রিফার করা হয়েছে, এখন খাটালে এসছে। এখন মহারাজকে কিছু দুষ্কৃতীরা মুখে কাপড় বেঁধে এসেছিল, তারাই হামলা করে। হামলা করে সে সময় যখন মহারাজ চিৎকার করে তখন ওই পাশের কিছু লোক
গলায় নাকি বেশি লাগছে, গলায় একটু গলায়
দৌড়ে এসে তখন তাকে তাকে এসে যে দাঁড়ে, তাকে তো দুষ্কর্মীরা পালিয়ে গেছে।
এই যে গলায় এখানে আঘাত করেছে, এই যে দেখুন কেমন ভাবে মানে চেষ্টা করেছে সবাই। এখানে হাতে, এখানে হসপিটালে ওখান থেকে ই করা হয়েছে, মানে ডাক্তার
শিখা কেটে দিছে,
শিখাগুলো এখানে কাটা হয়েছে।
মাথায় মারছিল কিছু দিয়ে, মানে কেটে গেছে শিখাগুলো।
না, গলায় অস্ত্র দিয়ে।
দেখুন কেমনভাবে আঘাত করেছে, দেখুন হাতে। কি হয়েছে কি করে আমার দাদার হচ্ছে। আপনারা যারা যারা দেখছেন দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন। যে দেখুন
গলায় কিছু লেগেছে বলছে, গলায় কিছু মানে দড়ি দিয়ে ই করছে তো।
আর পিছন সাইডে পিছন সাইডে অনেকটা দেখা যাচ্ছে, পিছন সাইডে অনেকটা।
শিকা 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 শিকাটাও কেটে দিছে।
শিকাগুলো অনেক বড় ছিল।
Hiranmoy Goswami ভগবত কথা শোনানোর পর একটু বাইরে বেরিয়ে হাঁটছিলেন, তার উপর হামলা হয়ে গেল। হাতে আঘাত লেগেছে, গলায় একেবারে লাল দাগ হয়ে গেছে, পেঁচিয়ে মেরিয়ে দিত। আর কিছুক্ষণ সময় পেলে চিৎকার চেঁচামেচি হওয়ার পর দুষ্কৃতীরা পালিয়ে যায়। এই মুহূর্তে Hiranmoy Goswami একটি হাসপাতালে ভর্তি, তার চিকিৎসা চলছে। এই ঘটনা কিন্তু এখন সবে শুরু হয়েছে, একের পর এক। এই ঘটনার শেষ নেই, দেখতেই থাকবেন। বাংলাদেশে যেমন দেখছেন তেমনি এই বাংলাতেও দেখতে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাতেও দেখতে থাকবেন। এবং আপনারা এটাও শুনতে থাকবেন রেড রোডে ঈদের নামাজে মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক ভাষণ, যেখানে তিনি বলছেন আমি এই গন্ধি ধর্মটা মানিই না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা গন্দা ধর্ম বলেছেন, মানেই না। কোন ধর্ম কি বললেন রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়, ভালো করে শুনে নিন আপনারা।
हम रामकृष्ण का धर्म मानता है, स्वामी विवेकानंद को धर्म मानता है, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है। हर हिंदू ने आपको खिलाफ में नहीं है, हर क्रिश्चियन आपका खिलाफ में नहीं है। कुछ कुछ पॉलिटिकल लीडर है जो इसमें सौदागारी करते हैं, सौदा करते हैं, उसको सौदा का दुकान हम बंद कर देगा। अगर आप लोग सब एक साथ में रहेगा, एक कट्टा में रहेगा।
আমি জানি না এই Hiranmoy Goswami মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা সেই গন্দা ধর্মের একজন অনুগামী কিনা। হিরণময় গোস্বামীকে আক্রমণ করে আহত করে হাসপাতালে ভর্তি করে দেওয়া হলো। যিনি কি করেন? ভাগবত কথা প্রচার করেন।
আমি যেটুকু খবর নিচ্ছিলাম, Hiranmoy Goswami আজ অব্দি কোনো পলিটিক্যাল কথা কিছু বলেনি, তার উপর হামলা হয়ে গেল পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ধরমপুর গ্রামে। ধরমপুর গ্রামে একজন ধর্মগুরুর উপর হামলা হয়ে গেল। আপনারা এখনো জেগে ঘুমিয়ে থাকুন, কিচ্ছু এসে যায় না। ওপার বাংলায় চিন্ময় কৃষ্ণ মহারাজ, ওপারে চিন্ময়, এপারে হিরণময়। কি বলবেন আপনারা? দেখতেই থাকুন, কতদিন দেখবেন, দেখতে থাকুন। নিজেদের পেছনে আগুন না লাগলে এই বাংলার কোনো মানুষ যে শুধরাবে না, জেগে ঘুমিয়ে থাকা ঘুম যে ভাঙবে না, সেটা আমরাও বুঝে গেছি। প্রত্যেকের পেছনেই আগুন লাগছে, আপনারা বুঝতে পারছেন না। যেদিন সরাসরি নিজেদের পেছনে আগুন লাগবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে কি ভুলটা আপনারা এতদিন করে চলেছেন। এই রাজ্যে যদি পরিবর্তন না হয় তাহলে এরকম ঘটনা ঘটতেই থাকবে। আজকে ধর্মগুরু আক্রান্ত হচ্ছে, কালকে বজরংবলী আক্রান্ত হচ্ছে, পরশু শীতলামা আক্রান্ত হচ্ছে। আপনাদের পালা কবে ভেবে দেখেছেন তো? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা না দেখালেও আমরা বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।